আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ 18ই আগস্ট 2025 সোমবার। আজ দেখব আজকের সোমবারের বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল মঙ্গলের বাজার কেমন যেতে পারে সেটাই আমরা আলোচনা করব। শেয়ার বাজার প্রতিদিন থেকে SMS alert পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে ট্রেড আওয়ারে বিভিন্ন বাইসেল সাজেশন পাবেন। আজকে অনেকগুলো SMS দিয়েছিলাম, সোনালী সেল করতে বলেছিলাম, তারপর হচ্ছে প্রগতি লাইফ সেল করতে বলেছিলাম, তারপর লাস্টে স্টাইল ক্রাফট আমরা কিনতে বলেছিলাম। স্টাইল ক্রাফট 86 টাকা 70 পয়সায় লাস্ট মুহূর্তে কিনতে বলেছিলাম। হয়তো অনেকে 86, 50, 86 সেটা কিনতে পেরেছেন, কিন্তু বেশিরভাগ লোকেই বলছেন যে SMSটা তারা পরে পেয়েছে, that mean trade আওয়ারের পরে পেয়েছে। সো যারা কমে পেয়েছেন, মানে SMS দেরিতে পেয়েছেন, তারা আশা করি স্টাইল ক্রাফট আগামীকাল 86-র আশেপাশে পাবেন, মানে 86, 10, 20, 30 এই লেভেলটাতে আপনারা চাইলে নিতে পারেন। আশা করি ভালো করবে, আজকে ভলিউম ভালো করেছে। আচ্ছা, আসি আলোচনায়। ওকে, সোনালী লাইফটা আসলে আজকে একটু মন খারাপ আমার ফলোয়ারদের সাথে আমারও, কারণ আমরা ভালো দামে বেচতে পারি নাই। ম্যাচিওর ছিল তো আগে আগে মেরে দিছি, আজকে সকাল সকালে মেরে দিলাম, তো পরে তো হলডে ছিল, তো অনেকের এটা নিয়ে মন খারাপ। আল্লাহ ভরসা, প্রবলেম নেই। তবে কারো লস হয় নাই, এটা শিওর। হয়তো লাভ কেউ অল্প পেয়েছেন, কেউ হয়তো লাভ পান নাই, কিন্তু কারো লস হয় নাই। এখন বেড়ে গেল, এটা আসলে দুর্ভাগ্য বলতে হবে। যাই হোক, যেটা হচ্ছে আমরা স্টাইল ক্রাফট যেহেতু কিনেছি, ইনশাল্লাহ এটা দিয়ে আমাদের একটা ভালো ব্যবসা হবে। সো সোনালির এই দুঃখটা স্টাইল ক্রাফট দিয়ে ইনশাল্লাহ আমরা গোছায় ফেলতে পারবো, কোনো প্রবলেম নেই, আল্লাহ ভরসা। কালকে হয়তো 86-র আশেপাশে বাড়ি মারতে পারে, এরপর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, প্রবলেম নেই। এখন আচ্ছা, আমি একটু কেডিএস নিয়ে আলোচনা করি। কেডিএসটা নিয়ে সবাই চিন্তিত, কেডিএস কী হলো দেখেন। আসলে কেডিএসের একটা ভালো দিক হচ্ছে আজকে কারেকশন করেছে ঠিক আছে, কিন্তু ভলিউম অনেক ভালো করেছে, ইনশাল্লাহ কালকেই ঘুরে যাবে। তবে 44-এর আশেপাশে পেলে প্রফিট নিয়ে নেবেন, এটা হচ্ছে সবার প্রতি সাজেশন। 44-এর আশেপাশে হয়তো এটা 46 যেতে পারে, তবে আপাতত 44-50 এর আশেপাশে প্রফিট নিয়ে নেবেন, বা 44 থেকে 44-50 হলেই হবে। কালকে ইনশাল্লাহ ঘুরে যাবে, প্রবলেম নেই। আর আরেকটা হচ্ছে কপারটেক আমাদের কেনা হচ্ছে 23 টাকা করে, 21.50 ক্লোজ হয়েছে। সো আপনারা 22.50 থেকে 23-এর আশেপাশে আপাতত বের হয়ে যাবেন। এরপরে সর্বশেষ আরেকটা নিয়ে কথা বলি, এগুলো হচ্ছে আমাদের SMS অ্যালার্টের স্লো আইটেম। স্যাম আজকেও ঘুরেছে, ওকে, ভলিউম মোটামুটি ভালো মেনটেন করেছে। কালকে হয়তো 60 টাকার আশেপাশে এসে তারপর আবার ঘুরে যাবে। এটা কিন্তু আবারও ইনশাল্লাহ 10.50-এ যাবে, তো একটু ধৈর্য ধরে বসে থাকেন। এবার সরাসরি বাজারে চলে যাই। 18 পয়েন্ট সূচক প্লাস ছিল, লেনদেন হয়েছে 975 কোটি, অলমোস্ট 1000 কোটির কাছাকাছি লেনদেন আমরা দেখেছি আজকে। 242টি বেড়েছে, 89টি কমেছে, 63টি আনচেঞ্জ ছিল। ফার্ম অ্যান্ড কেমিক্যাল সবচেয়ে ভালো ছিল, তারপর ব্যাংক, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, আর গেনার দিক থেকে ছিল textile engineering, insurance, pharma and chemical. এখন এখানে একটা কথা এখনই বলে দিই, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স কিন্তু আস্তে আস্তে করে ভলিউম পাওয়া শুরু করতেছে, হ্যাঁ, এবং ইন্স্যুরেন্সের চার্ট ভালো, ইন্স্যুরেন্স এখান থেকে একটা মুভমেন্ট চলে আসতে পারে, কেমন। সেই সাথে ব্যাংক আগামীকাল কিছুটা ভালো করতে পারে, কিছু কিছু ব্যাংক আজকে ভালো অবস্থায় ছিল, specially Midland bank, South East City, হ্যাঁ, এগুলো হয়তো আগামীকাল এখান থেকে একটা ভালো গ্যাপ দিতে পারে। সো কালকে ব্যাংকের একটা মুভমেন্ট মোটামুটি আশা করা যেতে পারে। বাজার দেখেন, ফার্মা থেকে আজকে কারা কারা ভালো করেছে, অনেকগুলো আইটেম ছিল। তারপর মিসেলেনিয়াস থেকে ছিল বিএসসি, ইঞ্জিনিয়ারিং থেকে ডোমিনিস, আনোয়ার, পেপার অ্যান্ড প্রিন্টিংয়ের মধ্যে কিন্তু মোটামুটি সবাই আজকে ভালো করেছে। ব্যাংকটা আজকে স্লো ছিল। সূচকের একটা ভালো খবর হচ্ছে সূচক আজকে ভলিউম পেয়েছে এবং আপট্রেন্ড কনফার্ম করেছে। আপাতত রেসিস্ট্যান্ট সে আগেরটাই যেটা বলেছিলাম গতদিন, 5536। তো এখনও মোটামুটি এখান থেকে 120 পয়েন্ট বাড়ার জায়গা আছে। এনটিসি হল ছিল, সোনালি পেপার হল ছিল। সোনালি পেপার আসলে আমার কাছে মনে হচ্ছে স্লোলি 320-30-এর দিকে যাবে। এসিআই ফর্মুলা গত এক বছর আগে হল্ট হয়েছিল, আর আজকে আবার এক বছর, মানে গত অগাস্টে হল্ট ছিল, আজকে আবার অগাস্টে হল্ট হলো, that mean এক বছর পর হল্ট হলো। এখন এই ফ্লোর প্রাইসটা যদি টপকে ফেলতে পারে 55, 155 টপকে ফেলতে পারলে কিন্তু ভালো হবে। ভিডিওটা হল ছিল 150 টাকা রেসিস্ট্যান্ট, তারপর আইএসএনএল 63 টাকা রেসিস্ট্যান্ট বলেছিলাম। টেকনো অনেকদিন পর ভালো করেছে, তবে দেখেন রেসিস্ট্যান্ট জোন দেখেন শুরু হচ্ছে 36 থেকে শুরু করে 37 পর্যন্ত।
সোনালী আঁশের রেজিস্ট্যান্স যদি এখন দেখেন আপনারা আপাতত 239 টাকা। ইনটেক আর রেজিস্ট্যান্স জোন হচ্ছে 2340। হসপিটালের রেজিস্ট্যান্স জোন হচ্ছে এই যে দেখেন মোটামুটি 60 টাকার আশেপাশে, 58 থেকে 59 থেকে 60। তারপর আইবিপি রেজিস্ট্যান্স জোন হচ্ছে এখানে 1460। বসুন্ধরাটা ভালো করেছে, এখান থেকে সে আশা করি স্লোলি 44-45 যাবে, খুব ভালো অবস্থায় আছে। কোহিনুরও মোটামুটি ভালো, রেজিস্ট্যান্স জোন হচ্ছে 577। প্যাস্টলিং রেজিস্ট্যান্স জোনে আছে, এটা ভাঙতে পারলে মোটামুটি এখান থেকে আর একটু বাড়বে। ফার্স্ট প্রাইম আজকে ঘুরেছে এবং মোটামুটি ভালো লম্বা ক্যান্ডেল করেছে। সো আপাতত রেজিস্ট্যান্স যদি ধরি, রেজিস্ট্যান্স হচ্ছে 24 টাকা 70 পয়সা। এছাড়া আসলে মাগুরা, তারপর পেপার, মুনুসপুল এরাও ভালো করেছে, মোটামুটি লোপেট অনেকগুলি ভালো করেছে। ইনফিউশনের রেজিস্ট্যান্স বলেছিলাম 566 টাকা, স্লোলি ওদিকে ইনশাল্লাহ যাবে। যাই হোক, মোটামুটি অনেক স্টকই আজকে ভালো করেছে, এর মধ্যে লোপেটই ছিল বেশি, তারপরে ছোটো শেয়ারও কিছু ভালো করেছে। যদিও ছোটো শেয়ার খুব ভালো ভলিউম পাই নেই, আহামরি ভালো করার মতো কিছু নেই আপাতত, শুধু একমি পেস্ট আর ইয়েটা ভালো করতেছে, ডোমিনেসটা, এই দুইটা শেয়ার ছোটো শেয়ারের মধ্যে ভালো করতেছে, বাকিগুলো তেমন একটা ভালো করতে পারে নাই। আর হচ্ছে লঙ্কা বাংলা রেজিস্ট্যান্স হচ্ছে দেখেন 18-20, তারপর হচ্ছে মোটামুটি এইখানে 19 টাকার আশেপাশে। যাই হোক, বাজারের অবস্থা ভালো, ইনশাল্লাহ আগামীকাল আমরা ভালো কিছু দেখব, যেহেতু লেনদেন ভালো এবং ব্যাংক যদি প্লে করে আগামীকাল মোটামুটি ব্যাংক ইন্স্যুরেন্স যদি ঘুরে যায় সেই হিসেবে খারাপ হবে না। আর লোপেট কিন্তু অনেক দূর যাবে, কারণ দেখেন নতুন করে আজকে অনেকগুলো লোপেট ভালো করতেছে, স্পেশালি বিডি অটোকাট বড় ভলিউম নিয়ে শুরু করেছে, এসিআই ফর্মুলা শুরু করেছে, আইএসএনএল আরও বড় ভলিউম নিয়ে শুরু করেছে। That mean লোপেটের খেলা আরও অনেক বাকি আছে। সো মাঝে মধ্যে একটু স্লো হবে, আবার বাড়বে, সব কিছু মিলিয়ে স্টিল লোপেট সামনেও যাওয়ার অনেক জায়গা আছে। খুব ভালো ভালো অবস্থা, লিকেজের অবস্থা ভালো আছে। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে আর বেশি কথা বলছি না, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যদি পসিবল হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।